আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার Islamic life চ্যানেলে, আমানত চ্যানেল বিডিতে এবং অন্যান্য চ্যানেলগুলোতে যত দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার এর ভিডিও দিয়েছি, সেগুলি নিয়ে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরুদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার। সুপ্রিয় দর্শক, কোরআনে যতগুলো দোয়া আছে, যতগুলো ইস্তেগফার আছে, সেগুলি এই বইটির মধ্যে আমি উল্লেখ করেছি। তার বাংলা উচ্চারণ, অর্থ এবং কোন নবী পড়েছেন, কেন পড়েছেন, আপনি কেন পড়বেন, সেগুলি সংক্ষিপ্ত আকারেও আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, তাছাড়া এই বইটিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে মানুষের দৈনন্দিন জীবনে যত দোয়া, জিকির, তাসবিহ, ইস্তেগফারের প্রয়োজন, সেগুলি যাহা সহিহ হাদিসে বর্ণিত, গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত, তাহা উল্লেখ করেছি। আপনারা বইটি যদি ঘরে রাখেন, সাথে রাখেন, তাহলে যে কোনো প্রয়োজনে, যে কোনো বিষয়ে এটার মধ্যে দোয়া পাবেন এবং রেফারেন্স সহ পাবেন, বাংলা উচ্চারণ সহ পাবেন এবং কোন হাদিসে এসেছে হাদিস সহ পাবেন এবং হাদিসের মান কি সেটাও উল্লেখ করা হয়েছে। সুপ্রিয় দর্শক, বইটির পৃষ্ঠা সংখ্যা ছয়শত অষ্টআশি এবং ভালো মানের কাগজ দিয়ে ছাপানো হয়েছে। যারা বইটি নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া হয়েছে সেটার মধ্যে সেটা দিয়ে আপনার কল করবেন। ইনশাল্লাহ বইটি অনলাইনে কুরিয়ার সার্ভিসে পেয়ে যাবেন, বাংলাদেশের যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, যা আমরা দৈনন্দিন জীবনে অনেক কিছুর সম্মুখীন হই, যেগুলি থেকে বাঁচতে গেলে আমাদের দোয়ার প্রয়োজন হয়। তো দোয়া তো নিজের বাসায় করা যায়, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলি আমাদেরকে শিখিয়েছেন সেগুলি করলে আমাদের জন্য বেশি ভালো আর সুন্নত আদায় হলো। আমি এই বইটিতে সর্ববিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সহিহ সূত্রে যত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আছে তাহা উল্লেখ করেছি এবং গ্রহণযোগ্য যেগুলি সেগুলি উল্লেখ করেছি। সুপ্রিয় দর্শক, যদি বইটি নিতে চান ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।